এত দাম না কি বলবো। তো হ্যাঁ বন্ধুরা দেখো, আজকে গিয়েছিলাম বাজারে, আর বাজারে খুব সুন্দর মাছ দেখলাম, কিনে নিলাম চট করে। আর এটা ছিল ইচা মাছ, চিংড়ি, আমার সোনার খুবই ভীষণ প্রিয়, তার জন্য নিয়েছি। আর সঙ্গে আরও পুঁটি মাছ, আরও ছোটো ছোটো কী কী মাছ আছে, তো সব মানে মিক্স করা। তো অ্যাকচুয়ালি কী হয়েছে, সোনাকে স্কুলে দিয়ে ভাবলাম একটু বাজার টাজার করে নিই, আর পুরো বৃষ্টিতে ভিজে ভিজে আসলাম। আর একটু নিয়েছি শাক, এটা হচ্ছে পালং শাক, আর রোজ দিনই শাকটা লাগে আমাদের খুবই, তোমার দাদাভাইও খুব ভালোবাসে, আমিও অনেক খাই। তো সকাল সকাল শাকটা তাজা তাজা পেলাম, নিয়ে আসলাম। আর চারটা লঙ্কা এনেছি, এটা কি বলে ঘি মরিচ, আর এটার দাম ছিল 10 টাকা, মাত্র চারটার দাম 10 টাকা, এটাই ভাবে মানে খুব লাগছে, মানে কি বলবো। আর লেবু নিয়েছি দুটো, আর মরিচগুলো মানে খুব তাজা তাজা ছিল বলে আমি নিয়ে নিলাম। আর কারণ আজকে বানাবো একটা চাটনি, এটা আমাদের দেবো, খুব সেন্ট আসবে তাই না। তো দেখো, আর আগুন পোড়ার দাম মাছের ছিল। আর দেখো মাছটা নড়ছে, খুব জিতা জিতা ছিল, তাই ভাবলাম নিয়ে নেই। আজকে আমি খুব খুশি, আর আমার সোনা যখন ঘরে আসবে অনেক খুশি হবে, কারণ ও চিংড়ি মাছ মানে পেয়েই এত খুশি হবে, মানে বাজারে সবসময় ওঠে না চিংড়ি মাছ, এটাই আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আমি এখন রান্না টান্না করবো, সকাল থেকে রান্না টান্না করিনি এখনও। তো ঠিক আছে, তোমাদের সাথে পরে আবারও কথা বলবো। তো সবাই ভালো থাকো, টাটা।